মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করে, ভালোবেসে, মোহাব্বত করে কোরআন এবং হাদিসের মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করে, ভালোবেসে, মহব্বত করে কোরআন এবং হাদিসের মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
মাহফিলের পক্ষ থেকে আমাকে বলা হয়েছে
মাহফিলের পক্ষ থেকে আমাকে বলা হয়েছে
যৌবনকালের ইবাদতের গুরুত্ব সম্পর্কে কিছু কথা বলার জন্য।
যৌবনকালের ইবাদতের গুরুত্ব সম্পর্কে কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে নিয়ে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব।
এই আয়াতকে সামনে নিয়ে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব।
ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।
ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।
ভাইয়ারা আমার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ভাইরা আমার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জীবন এবং মরণ দান করেছি পরীক্ষা করবার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জীবন এবং মরণ দান করেছি পরীক্ষা করবার জন্য।
কিসের পরীক্ষা?
কিসের পরীক্ষা?
তোমরা এই জীবন পাওয়ার পরে কারা, কোন ব্যক্তি সুন্দর আমল করে, কারা আমল করে না, দুনিয়ার হায়াতে জিন্দিগিতে কারা সুন্দর আমল করে, কারা আমল করে না, এই জিনিসটা পরীক্ষা করবার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন এবং মরণ দান করেছেন।
তোমরা এই জীবন পাওয়ার পরে কারা, কোন ব্যক্তি সুন্দর আমল করে, কারা আমল করে না, দুনিয়ার হায়াতে জিন্দিগিতে কারা সুন্দর আমল করে, কারা আমল করে না, এই জিনিসটা পরীক্ষা করবার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন এবং মরণ দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে সুন্দর আমল করার জন্য জীবন দান করেছেন, আর এই সুন্দর আমল করার পারফেক্ট সময় হচ্ছে যৌবনকাল।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে সুন্দর আমল করার জন্য জীবন দান করেছেন, আর এই সুন্দর আমল করার পারফেক্ট সময় হচ্ছে যৌবনকাল।
মানুষের জীবনে তিনটা কাল।
মানুষের জীবনে তিনটা কাল।
একটা কালের নাম হচ্ছে শৈশবকাল, 2 নম্বর হচ্ছে যৌবনকাল, 3 নম্বর হচ্ছে বৃদ্ধকাল।
একটা কালের নাম হচ্ছে শৈশবকাল, 2 নম্বর হচ্ছে যৌবনকাল, 3 নম্বর হচ্ছে বৃদ্ধকাল।
এর মধ্যে প্রথম যেই কালটা শৈশবকাল, ওই কালটার কোনো দাম নাই, কোনো ইজ্জত, কোনো সম্মান নাই, দুনিয়ার আদালতও নাই, আল্লাহর কাছেও নাই।
এর মধ্যে প্রথম যেই কালটা শৈশবকাল, ওই কালটার কোনো দাম নাই, কোনো ইজ্জত, কোনো সম্মান নাই, দুনিয়ার আদালতও নাই, আল্লাহর কাছেও নাই।
ছোট্ট বাচ্চা যদি কোনো অন্যায় করে, তাকে কোনো দুনিয়ার আদালতে, তাকে পুলিশে কোনো, তাকে জেলখানায় নিবে না, তার ভুলগুলা ধরা হবে না, আল্লাহর আইনেও তার ভুলগুলা ধরা হবে না।
ছোট্ট বাচ্চা যদি কোনো অন্যায় করে, তাকে কোনো দুনিয়ার আদালতে, তাকে পুলিশে কোনো, তাকে জেলখানায় নিবে না, তার ভুলগুলা ধরা হবে না, আল্লাহর আইনেও তার ভুলগুলা ধরা হবে না।
ছোট্ট বাচ্চা যখন মাসুম বাচ্চা, তাকে দুনিয়াতে তার কোনো ইজ্জত সম্মান নাই।
ছোট্ট বাচ্চা যখন মাসুম বাচ্চা, তাকে দুনিয়াতে তার কোনো ইজ্জত সম্মান নাই।
ছোট্ট বাচ্চা যারা আছে তাদেরকে কি সরকার চাকরি দিবে?
ছোট্ট বাচ্চা যারা আছে তাদেরকে কি সরকার চাকরি দিবে?
চাকরি দিবে না। কোনো কোম্পানি চাকরি দিবে না, বড় কোনো পদ সে পাবে না, দুনিয়ার ভিতরে উল্লেখযোগ্য কোনো কাজ সে করতে পারবে না, কারণ সে ছোট মানুষ।
চাকরি দিবে না। কোনো কোম্পানি চাকরি দিবে না, বড় কোনো পদ সে পাবে না, দুনিয়ার ভিতরে উল্লেখযোগ্য কোনো কাজ সে করতে পারবে না, কারণ সে ছোট মানুষ।
আবার সেই শৈশবকাল পার হয়ে, যৌবনকাল পার হয়ে আরেকটা কাল আসবে বৃদ্ধকাল।
আবার সেই শৈশবকাল পার হয়ে, যৌবনকাল পার হয়ে আরেকটা কাল আসবে বৃদ্ধকাল।
সেই বৃদ্ধকালের কোনো মূল্য নাই, কোনো ইজ্জত, কোনো সম্মান নাই।
সেই বৃদ্ধকালের কোনো মূল্য নাই, কোনো ইজ্জত, কোনো সম্মান নাই।
বৃদ্ধকাল এসে গেলে সরকারি চাকরি ছিল, এখন চাকরি আপনার শেষ হয়ে গেছে, কারণ আপনি বৃদ্ধ হয়ে গেছেন।
বৃদ্ধকাল এসে গেলে সরকারি চাকরি ছিল, এখন চাকরি আপনার শেষ হয়ে গেছে, কারণ আপনি বৃদ্ধ হয়ে গেছেন।
আপনি কোনো এক কোম্পানিতে চাকরি করতেন, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার চাকরিও চলে যাবে, চাকরি থাকবে না।
আপনি কোনো এক কোম্পানিতে চাকরি করতেন, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার চাকরিও চলে যাবে, চাকরি থাকবে তাহলে আমাদের জীবনের মূল্যবান সময় হচ্ছে যৌবনকাল।
তাহলে আমাদের জীবনের মূল্যবান সময় হচ্ছে যৌবনকাল। এই সময়টার এমন দাম, এই সময় আপনাকে আওয়ামী লীগ টানবে, বিএনপি টানবে, জাতীয় পার্টি টানবে, এমনকি শয়তানও আপনাকে টানবে, দুনিয়ার সকল মানুষ আপনাকে টানবে, দুনিয়ার বন্ধু বান্ধব সব আপনাকে টানবে, এমনকি দুনিয়ার মহিলারাও আপনাকে টানবে, দুনিয়ার সকল মানুষ আপনাকে টানবে, সবাই আপনাকে বড় মহব্বত করবে, কারণ এই সময়টার বড় দাম।
এই সময়টার এমন দাম, এই সময় আপনাকে আওয়ামী লীগ টানবে, বিএনপি টানবে, জাতীয় পার্টি টানবে, এমনকি শয়তানও আপনাকে টানবে, দুনিয়ার সকল মানুষ আপনাকে টানবে, দুনিয়ার বন্ধু বান্ধব সব আপনাকে টানবে, এমনকি দুনিয়ার মহিলারাও আপনাকে টানবে, দুনিয়ার সকল মানুষ আপনাকে টানবে, সবাই আপনাকে বড় মহব্বত করবে, কারণ এই সময়টার বড় দাম, আর আল্লাহর কাছে এই সময়টার বড় দাম।
আর আল্লাহর কাছে এই সময়টার বড় দাম। এই সময় যৌবনকালে যদি কোনো মানুষ ইবাদত বন্দিগি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কার হিসাবে বৃদ্ধকালে যদি আপনি ওই রকমভাবে ইবাদত বন্দিগি নাও করতে পারেন, যৌবনকালে যেমন ইবাদত বন্দিগি করছেন, বৃদ্ধকালে ওই রকম ইবাদতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবে।
এই সময় যৌবনকালে যদি কোনো মানুষ ইবাদত বন্দেগী করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কার হিসাবে বৃদ্ধকালে যদি আপনি ওই রকম ভাবে ইবাদত বন্দেগী নাও করতে পারেন, যৌবনকালে যেমন ইবাদত বন্দেগী করছেন, বৃদ্ধকালে ওই রকম ইবাদতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবে।
এর কারণ কি?
এর কারণ কি?
যৌবনকালে ইবাদতের এত সওয়াব, এত মর্যাদা কেন?
যৌবনকালে ইবাদতের এত সওয়াব, এত মর্যাদা কেন?
এর কারণ হচ্ছে, এর ভিতরে একটা কারণ হচ্ছে, এই যৌবনকালে মানুষ যা ইচ্ছা তা করতে পারে।
এর কারণ হচ্ছে, এর ভিতরে একটা কারণ হচ্ছে, এই যৌবনকালে মানুষ যা ইচ্ছা তা করতে পারে।
যৌবনকালে মানুষ ইচ্ছা করলে গুনাহের কাজ করতে পারে, ইচ্ছা করলে নেকির কাজ করতে পারে, সব কিছু করতে পারে।
যৌবনকালে মানুষ ইচ্ছা করলে গুনাহের কাজ করতে পারে, ইচ্ছা করলে নেকির কাজ করতে পারে, সব কিছু করতে পারে।
যে মানুষটার ভিতরে গুনাহ করার যোগ্যতা আছে, কিন্তু ওই মানুষটা আল্লাহর ভয়ে গুনাহ করলো না, আল্লাহকে ভয় করে জান্নাতের আশায় জাহান্নামকে ভয় করে ওই মানুষটা গুনাহের কাজ থেকে বিরত থাকলো, ওই মানুষটার ইজ্জত আর সম্মান নূরের তৈরি ফেরেশতার চাইতে আরো বিশেষ সম্মান।
যে মানুষটার ভিতরে গুনাহ করার যোগ্যতা আছে, কিন্তু ওই মানুষটা আল্লাহর ভয়ে গুনাহ করলো না, আল্লাহকে ভয় করে জান্নাতের আশায় জাহান্নামকে ভয় করে ওই মানুষটা গুনাহের কাজ থেকে বিরত থাকলো, ওই মানুষটার ইজ্জত আর সম্মান নূরের তৈরি ফেরেশতার চাইতে আরো বিশেষ সম্মান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যেই ব্যক্তির ভিতরে গুনাহ করার চাহিদা আছে, নেক কাজ করার যোগ্যতা আছে, কিন্তু ওই মানুষটা নেক কাজ করলো না, ওই মানুষটা হাইওয়ান জানোয়ার চাইতে আরো বেশি নিকৃষ্ট হয়ে যায়।
আর যেই ব্যক্তির ভিতরে গুনাহ করার চাহিদা আছে, নেক কাজ করার যোগ্যতা আছে, কিন্তু ওই মানুষটা নেক কাজ করলো না, ওই মানুষটা হাইওয়ান জানোয়ার চাইতে আরো বেশি নিকৃষ্ট হয়ে যায়।
কারণ হচ্ছে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যোগ্যতা দান করেছে, সে ভালো কাজও করতে পারে, খারাপ কাজও করতে পারে।
কারণ হচ্ছে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যোগ্যতা দান করেছে, সে ভালো কাজও করতে পারে, খারাপ কাজও করতে পারে।
যেমন আমি একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে।
যেমন আমি একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে।
মনে করেন একটি মরুভূমির প্রান্তরে, মরুভূমি দিয়ে একটা নাবালক বাচ্চা হেঁটে যাচ্ছে।
মনে করেন একটি মরুভূমির প্রান্তরে, মরুভূমি দিয়ে একটা নাবালক বাচ্চা হেঁটে যাচ্ছে।
এমন সময় মরুভূমির মাঝখানে একটা যুবতী নারীর সঙ্গে, মহিলার সঙ্গে এই নাবালক ছেলের দেখা হয়ে গেছে।
এমন সময় মরুভূমির মাঝখানে একটা যুবতী নারীর সঙ্গে, মহিলার সঙ্গে এই নাবালক ছেলের দেখা হয়ে গেছে।
এবার সারাদিন ক্লান্ত, সারাদিন সফর করে রাত্র হয়ে গেছে।
এবার সারাদিন ক্লান্ত, সারাদিন সফর করে রাত্র হয়ে গেছে।
সন্ধ্যাবেলা ওই নাবালক ছেলে যুবতী নারীর সঙ্গে দেখা হয়ে গেছে।
সন্ধ্যাবেলা ওই নাবালক ছেলে যুবতী নারীর সঙ্গে দেখা হয়ে গেছে।
এবার এই ছোট্ট বাচ্চারা বলতেছে, আপা বই পায়েন না, আপনিও একা আমিও একা, এই মরুভূমির প্রান্তরে কেউ নাই, আপনার কোনো ভয় নাই, আমি আপনার উপরে কোনো আক্রমণ করব না, আপনি নিশ্চিন্তে আজকে এই রাতটা কাটান, সকালবেলা এখান থেকে চলে যায়েন।
এবার এই ছোট্ট বাচ্চারা বলতেছে, আপা বই পায়েন না, আপনিও একা আমিও একা, এই মরুভূমির প্রান্তরে কেউ নাই, আপনার কোনো ভয় নাই, আমি আপনার উপরে কোনো আক্রমণ করব না, আপনি নিশ্চিন্তে আজকে এই রাতটা কাটান, সকালবেলা এখান থেকে চলে যায়।
যদি এই সারা রাত নাবালক বাচ্চা ওই যুবতী নারীর সঙ্গে কাটানোর পরে সকালবেলা কিন্তু ওই যুবতী নারী একথা বলবে না যে সারা রাত আমার সঙ্গে কাটাইলা কিন্তু কোনো লোভের দৃষ্টি আমাকে করলা না, বরং আমাকে বোন বলে ডাক দিলা, তোমাকে আমি এই পুরস্কারটা দিলাম, ওই নারী কিন্তু এটা বলবে না।
যদি এই সারা রাত নাবালক বাচ্চা ওই যুবতী নারীর সঙ্গে কাটানোর পরে সকালবেলা কিন্তু ওই যুবতী নারী একথা বলবে না যে সারা রাত আমার সঙ্গে কাটাইলা, কিন্তু কোনো লোভের দৃষ্টি আমাকে করলা না, বরং আমাকে বোন বলে ডাক দিলা, তোমাকে আমি এই পুরস্কারটা দিলাম, ওই নারী কিন্তু এটা বলবে না।
যদি এর বিপরীত হয়, কোন এক যুবকের সঙ্গে এক যুবতী নারীর দেখা হয়ে গেছে, আর সেই যুবতী নারীটা সেই যুবককে দেখে ভয় পেয়ে গেছে।
যদি এর কোন এক যুবকের সঙ্গে এক যুবতী নারীর দেখা হয়ে গেছে, আর সেই যুবতী নারীটা সেই যুবককে দেখে ভয় পেয়ে গেছে।
ওই সময় যদি যুবকটা বলেন, আপা ভয় পায়েন না, আপনিও একা আমিও একা, আপনার কোনো ভয় নাই, আমি আপনার উপর কোনো আক্রমণ করব না।
ওই সময় যদি যুবকটা বলেন, আপা ভয় পায়েন না, আপনিও একা আমিও একা, আপনার কোনো ভয় নাই, আমি আপনার উপর কোনো আক্রমণ করব না।
ওই সময় কিন্তু সারা রাত কাটার পরে সকালবেলা কিন্তু ওই মহিলাটা এই কথাটা বলতে বাধ্য হবে, আরে নওজোয়ান যুবক, সারা রাত তুমি আমার সঙ্গে কাটাইলা, আমার সঙ্গে একসঙ্গে তুমি কাটাইলা, আরে যুবক, কিন্তু কোন লোভের দৃষ্টি তুমি আমাকে করলে না, বরঞ্চ তুমি আমাকে বোন বলে ডাক দিলা, আমিও এখন তোমাকে ভাই বলে ডাক দিলাম।
ওই সময় কিন্তু সারা রাত কাটার পরে সকালবেলা কিন্তু ওই মহিলাটা এই কথাটা বলতে বাধ্য হবে, আরে নওজোয়ান যুবক, সারা রাত তুমি আমার সঙ্গে কাটাইলা, আমার সঙ্গে একসঙ্গে তুমি কাটাইলা। আরে যুবক, কিন্তু কোন লোভের দৃষ্টি তুমি আমাকে করলে না, বরঞ্চ তুমি আমাকে বোন বলে ডাক দিলা, আমিও এখন তোমাকে ভাই বলে ডাক দিলাম।
সারা রাত তুমি আমার ইজ্জতের পাহারাদারি করলা, আমি খুশি হইয়া তোমাকে আমি এই পুরস্কারটা দান করলাম।
সারা রাত তুমি আমার ইজ্জতের পাহারাদারি করলা, আমি খুশি হইয়া তোমাকে আমি এই পুরস্কারটা দান করলাম।
এই কথা বলতে পারে, কারণ এই যুবতীর এরকম ক্ষমতা আছে, শক্তি আছে, সে ইচ্ছা করলে আমার উপর আক্রমণ করতে পারত, কিন্তু সে আল্লাহকে, মহান আল্লাহকে ভয় করে সে আমার উপর কোনো আক্রমণ করলো না, আল্লাহকে ভয় করে।
এই কথা বলতে পারে, কারণ এই যুবতীর এরকম ক্ষমতা আছে, শক্তি আছে, সে ইচ্ছা করলে আমার উপর আক্রমণ করতে পারত, কিন্তু সে আল্লাহকে, মহান আল্লাহকে ভয় করে সে আমার উপর কোনো আক্রমণ করলো না, আল্লাহকে ভয় করে।
এই জন্য এই মহিলাটা এই কথাটা বলতে বাধ্য হবে।
এই জন্য এই মহিলাটা এই কথাটা বলতে বাধ্য হবে।
এই জন্য যৌবনকাল সুন্দর আমল করার পারফেক্ট সময়।
এই জন্য যৌবনকাল সুন্দর আমল করার পারফেক্ট সময়।
দুনিয়ার ব্যবসায়িকরা যারা ব্যবসা করে, চাকরি করে, প্রত্যেকটা ব্যবসার প্রত্যেকটা চাকরি কিন্তু একটা মৌসুম আছে, একটা সিজন আছে।
দুনিয়ার ব্যবসায়িকরা যারা ব্যবসা করে, চাকরি করে, প্রত্যেকটা ব্যবসার প্রত্যেকটা চাকরি কিন্তু একটা মৌসুম আছে, একটা সিজন আছে।
ওই সিজন মতে কিন্তু সুন্দর ভালো ব্যবসা হয়।
ওই সিজন মধ্যে কিন্তু সুন্দর ভালো ব্যবসা হয়।
ঠিক তেমনিভাবে আমল করার, বন্দিগি করার পারফেক্ট সময় হচ্ছে যৌবনকাল।
ঠিক তেমনি ভাবে আমল করার, বন্দিগি করার পারফেক্ট সময় হচ্ছে যৌবনকাল।
এই সময় যৌবনকালে ইবাদত বন্দিগি করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হয়ে যায়।
এই সময় যৌবনকালে ইবাদত বন্দিগি করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হয়ে যায়।
যৌবনকাল এমন একটি সময় যে সময় মানুষ সব কিছু করতে পারে।
যৌবনকাল এমন একটি সময় যে সময় মানুষ সব কিছু করতে পারে।
যেই ব্যক্তি গুনাহ, যে যুবক আল্লাহর ভয়ে কোনো গুনাহের কাজ করলো না, আল্লাহর ভয়ে গুনাহের কাজ থেকে বিরত থাকলো, ওই যুবক যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার ডাক দেয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের ডাকে 70 বার জবাব দেয়।
যে ব্যক্তি গুনাহ, যে যুবক আল্লাহর ভয়ে কোনো গুনাহের কাজ করলো না, আল্লাহর ভয়ে গুনাহের কাজ থেকে বিরত থাকলো, ওই যুবক যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার ডাক দেয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের ডাকে 70 বার জবাব দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বয়ান আমার, এই জন্য যৌবনকাল হচ্ছে সুন্দর আমল করার পারফেক্ট আমল করার সময়।
বয়ান আমার, এই জন্য যৌবনকাল হচ্ছে সুন্দর আমল করার পারফেক্ট আমল করার সময়।
যৌবনকালে মানুষ কত অন্যায় করে, কত অত্যাচার করে, কত জুলুম করে, কত অন্যায় করে, অপরাধ করে।
যৌবনকালে মানুষ কত অন্যায় করে, কত অত্যাচার করে, কত জুলুম করে, কত অন্যায় করে, অপরাধ করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না বান্দা না, যৌবনকাল এটা আমি আল্লাহর দেওয়া বড় নিয়ামত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না বান্দা না, যৌবনকাল এটা আমি আল্লাহর দেওয়া বড় নিয়ামত।
এই যৌবনকালে যদি তুমি বেশি বেশি ইবাদত বন্দিগি করতে পারো, বৃদ্ধকালে যদি তুমি ওই রকম ভাবে ইবাদত বন্দিগি নাও করতে পারো, বৃদ্ধকালে তুমি বিছানায় শুয়ে থাকবা, তাহাজ্জুদ পড়তে পারবা না, ইশরাক পড়তে পারবা না, তাহাজ্জুদের নামাজ পড়তে পারবা না, রাতের বেলা কষ্ট করে তুমি ওয়াজ মাহফিলে যাইতে পারবা না, তোমার শক্তি কুলাইবে না।
এই যৌবনকালে যদি তুমি বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারো, বৃদ্ধকালে যদি তুমি ওই রকম ভাবে ইবাদত বন্দেগী নাও করতে পারো, বৃদ্ধকালে তুমি বিছানায় শুয়ে থাকবা, তাহাজ্জুদ পড়তে পারবা না, ইশরাক পড়তে পারবা না, তাহাজ্জুদের নামাজ পড়তে পারবা না, রাতের বেলা কষ্ট করে তুমি ওয়াজ মাহফিলে যাইতে পারবা না, তোমার শক্তি কুলাইবে না।
ওই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আরে ফেরেশতারা,
ওই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আরে ফেরেশতারা,
আমার বান্দা যৌবনকালে বেশি বেশি আমার ইবাদত বন্দিগি করছে, আমার বান্দা যৌবনকাল সময়টা আমার ইবাদত বন্দিগিতে কাটাইছে, আজকে সে বুড়া হয়ে গেছে, আজকে সে ইবাদত বন্দিগি করতে পারে না।
আমার বান্দা যৌবনকালে বেশি বেশি আমার ইবাদত বন্দেগী করছে। আমার বান্দা যৌবনকাল সময়টা আমার ইবাদত বন্দেগীতে কাটাইছে, আজকে সে বুড়া হয়ে গেছে, আজকে সে ইবাদত বন্দেগী করতে পারে না।
আরে ফেরেশতারা, আমার বান্দা যৌবনকালে যেমন ইবাদত বন্দিগি করত, আজকে সে বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে ওই রকম ইবাদত বন্দিগি করতে পারে না।
আরে ফেরেশতারা, আমার বান্দা যৌবনকালে যেমন ইবাদত বন্দেগী করত, আজকে সে বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে ওই রকম ইবাদত বন্দেগী করতে পারে না।
রে ফেরেশতারা, যৌবনকালে তোমরা আমার বান্দার আমল নামায় যেমন নেকি তোমরা লেখতা, আজকে বৃদ্ধকালে এখনো তোমরা ওই রকম ইবাদত বন্দিগির সওয়াব তোমরা লিখতে থাকো।
রে ফেরেশতারা, যৌবনকালে তোমরা আমার বান্দার আমল নামায় যেমন নেকি তোমরা লেখতা, আজকে বৃদ্ধকালে এখনো তোমরা ওই রকম ইবাদত বন্দেগীর সওয়াব তোমরা লিখতে থাকো।
এই জন্য যৌবনকাল হচ্ছে পারফেক্ট আমল করার সময়, সুন্দর আমল করার সময়।
এই জন্য যৌবনকাল হচ্ছে পারফেক্ট আমল করার সময়, সুন্দর আমল করার সময়।
যৌবনকাল যদি আমাদের কাছ থেকে চলে যায়, সেই যৌবনকাল আর ফিরে আসবনি, আসবে।
যৌবনকাল যদি আমাদের কাছ থেকে চলে যায়, সেই যৌবনকাল আর ফিরে আসবো আসবে।
কবি বলেন, আলা লাইতা শাবাবা আইয়াউদা ইয়াওমান ফাউখবিরু বিমা ফাআলাল মাশিবু।
কবি বলেন, আলা লাইতা শাবাবা আইয়াউদা ইয়াওমান ফাউখবিরু বিমা ফাআলাল মাশিবু।
বৃদ্ধকাল ডেকে ডেকে বলে, যদি আমার যৌবনকাল আবার ফেরত আসতো, আমি যৌবনকালের কাছে নালিশ করতাম বৃদ্ধকাল আমার সঙ্গে কেমন খারাপ ব্যবহার করেছে।
বৃদ্ধকাল ডেকে ডেকে বলে, যদি আমার যৌবনকাল আবার ফেরত আসতো, আমি যৌবনকালের কাছে নালিশ করতাম বৃদ্ধকাল আমার সঙ্গে কেমন খারাপ ব্যবহার করেছে।
বৃদ্ধকাল ডেকে ডেকে বলে, যদি আমার যৌবনকাল আবার ফেরত আসতো, আমি যৌবনকালের কাছে নালিশ করতাম বৃদ্ধকাল আমার সঙ্গে কেমন খারাপ ব্যবহার করেছে।
বৃদ্ধকাল ডেকে ডেকে বলে, যদি আমার যৌবনকাল আবার ফেরত আসতো, আমি যৌবনকালের কাছে নালিশ করতাম বৃদ্ধকাল আমার সঙ্গে কেমন খারাপ ব্যবহার করেছে।
যেই মানুষটা যৌবনকালে হাত দ্বারা অনেক ভারী ভারী জিনিস বহন করতে পারত, এখন বৃদ্ধকাল সেই হাতের মধ্যে লাঠি ধরাই দিছে।
যেই মানুষটা যৌবনকালে হাত দ্বারা অনেক ভারী ভারী জিনিস বহন করতে পারত, এখন বৃদ্ধকাল সেই হাতের মধ্যে লাঠি ধরাই দিছে।
যে মানুষটা যৌবনকালে পা দ্বারা অনেক দূর পথ অতিক্রম করে যাইতে পারত, এখন সেই মানুষটা সোজা হয়ে দাঁড়াতে পারে না।
যে মানুষটা যৌবনকালে পা দ্বারা অনেক দূর পথ অতিক্রম করে যাইতে পারত, এখন সেই মানুষটা সোজা হয়ে দাঁড়াতে পারে না।
যেই মানুষটা যৌবনকালে দাঁত দ্বারা অনেক শক্ত জিনিস খাইতে পারত, এখন বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে ওই মানুষটা দাঁত দ্বারা শক্ত কোনো কিছু খাইতে পারে না।
যে মানুষটা যৌবনকালে দাঁত দ্বারা অনেক শক্ত জিনিস খাইতে পারত, এখন বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে ওই মানুষটা দাঁত দ্বারা শক্ত কোনো কিছু খাইতে পারে না।
এই মানুষটা এখন আগের মতন সব কিছু করতে পারে না, এখন সে দুর্বল হয়ে গেছে।
এই মানুষটা এখন আগের মতন সব কিছু করতে পারে না, এখন সে দুর্বল হয়ে গেছে।
সেই জন্য পারফেক্ট সময়, পারফেক্ট আমল করার সময় হচ্ছে যৌবনকাল।
সেই জন্য পারফেক্ট সময়, পারফেক্ট আমল করার সময় হচ্ছে যৌবনকাল।
এই জন্য যৌবনকালটা আমরা কাজে লাগাইব।
এই জন্য যৌবনকালটা আমরা কাজে লাগাইব।
যৌবনকাল হচ্ছে এমন একটা সময়, যৌবনকালে ইবাদত করে, এটা হচ্ছে নবীদের স্বভাব।
যৌবনকাল হচ্ছে এমন একটা সময়, যৌবনকালে ইবাদত করে, এটা হচ্ছে নবীদের স্বভাব।
নবীরা যৌবনকালে ইবাদত বন্দিগি করত।
নবীরা যৌবনকালে ইবাদত বন্দেগী করত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই যুবক এবং যুবতীরা যৌবনকালে ইবাদত বন্দিগি করবে, কাল কিয়ামতের ময়দানে, কঠিন দিনে, হাসরের ময়দানে, যেই দিন মাথার উপরে সূর্য এসে যাবে, নিচের জমিন তামা হয়ে যাবে, জাহান্নাম যেদিন লেলিগান জিহ্বা বাড়াইয়া জাহান্নামীদেরকে ডাকতে থাকবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যুবক এবং যুবতীরা যৌবনকালে ইবাদত বন্দেগী করবে, কাল কিয়ামতের ময়দানে, কঠিন দিনে, হাসরের ময়দানে, যেই দিন মাথার উপরে সূর্য এসে যাবে, নিচের জমিন তামা হয়ে যাবে। জাহান্নাম যেদিন লেলিগান জিহ্বা বাড়াইয়া জাহান্নামীদেরকে ডাকতে থাকবে।
যেই দিন মা বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মা বাবাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, কেউ কাউকে চিনবে না।
যেই দিন মা বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মা বাবাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, কেউ কাউকে চিনবে না।
এমন একটি মুসিবতের সময়, যেই সময় সমস্ত মানুষরা উলঙ্গ থাকবে, যেই সময় সমস্ত নবীরা গিয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সমস্ত মানুষেরা যেই সময় কঠিন মুহূর্তের ভিতরে থাকবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার নওজোয়ানদেরকে ডাকতে থাকবে, রে দুনিয়ার নওজোয়ানেরা, রে যুবকেরা, রে যুবতীরা, তোমরা কোথায়?
এমন একটি মুসিবতের সময়, যেই সময় সমস্ত মানুষরা উলঙ্গ থাকবে, যেই সময় সমস্ত নবীরা গিয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সমস্ত মানুষেরা যেই সময় কঠিন মুহূর্তের ভিতরে থাকবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার নওজোয়ানদেরকে ডাকতে থাকবে, রে দুনিয়ার নওজোয়ানেরা, রে যুবকেরা, রে যুবতীরা, তোমরা কোথায়?
তোমরা আসো, আমি তোমাদেরকে আজকে পুরস্কৃত করব।
তোমরা আসো, আমি তোমাদেরকে আজকে পুরস্কৃত করব।
যেহেতু তোমরা আমার নওজোয়ান কালটাকে পুরস্কৃত করছো, আমি তোমাদেরকে পুরস্কৃত করব।
যেহেতু তোমরা আমার নওজোয়ান কালটাকে পুরস্কৃত করছো, আমি তোমাদেরকে পুরস্কৃত করব।
তোমরা কোথায়?
তোমরা কোথায়?
তোমরা আমার কাছে আসো।
তোমরা আমার কাছে আসো।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে যুবক এবং যুবতীরা তাদের যৌবনকাল আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটাইছে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় যুবক এবং যুবতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে স্থান দান করবে।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে যুবক এবং যুবতীরা তাদের যৌবনকাল আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটাইছে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় যুবক এবং যুবতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে স্থান দান করবে।
সেই জন্য যুবক ভাইদেরকে আমরা বলবো, এই যৌবনকালটা আমল করার সময়
সেই জন্য যুবক ভাইদেরকে আমরা বলবো, এই যৌবন কালটা আমল করার সময়
পারফেক্ট আমল, সুন্দর আমল করার সময়, বৃদ্ধকাল যখন হয়ে যাবে ওই সময় ইচ্ছা করলে আপনি সব কিছু করতে পারবেন না, ইচ্ছা করলে আপনি মাহফিলে আসতে পারবেন না, ইচ্ছা করলে সব কিছু করতে পারবেন না।
পারফেক্ট আমল, সুন্দর আমল করার সময় বৃদ্ধকাল যখন হয়ে যাবে ওই সময় ইচ্ছা করলে আপনি সব কিছু করতে পারবেন না, ইচ্ছা করলে আপনি মাহফিলে আসতে পারবেন না, ইচ্ছা করলে সব কিছু করতে পারবেন না।
এই জন্য ওই যৌবন কালটাকে কাজে লাগান।
এই জন্য ওই যৌবন কালটাকে কাজে লাগান।
যেই ছেলেরা, যে যুবক এবং যুবতীরা দ্বীনি এলেম শিক্ষা করছে, তারা আপনারা নামাজ পড়বেন, আল্লাহর হুকুম মতো চলবেন।
যেই ছেলেরা, যে যুবক এবং যুবতীরা দ্বীনি এলেম শিক্ষা করছে, তারা আপনারা নামাজ পড়বেন, আল্লাহর হুকুম মতো চলবেন।
আর যে সমস্ত যুবক এবং যুবতীরা দ্বীনের কাজ, নামাজ পড়তে পারেন না, কোরআন হাদিস বুঝেন না, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা এই সমস্ত দ্বীনের কাজগুলো, নামাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হয়, দ্বীনের সমস্ত কাজগুলো আপনারা সঠিকভাবে শিখবেন এবং শিখে ওই অবস্থায় ওই রকমভাবে আমল করবেন।
আর যে সমস্ত যুবক এবং যুবতীরা দ্বীনের কাজ, নামাজ পড়তে পারেন না, কোরআন হাদিস বুঝেন না, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা এই সমস্ত দ্বীনের কাজগুলো, নামাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হয়, দ্বীনের সমস্ত কাজগুলো আপনারা সঠিকভাবে শিখবেন এবং শিখে ওই অবস্থায় ওই রকমভাবে আমল করবেন।
এবং যারা মুরব্বী বাবারা আছেন, যারা বাবা হয়েছেন, যারা মা হয়েছেন, আপনার সন্তানদেরকে আপনারা এখন থেকে দ্বীনি এলেম শিক্ষা দান করেন।
এবং যারা মুরব্বী বাবারা আছেন, যারা বাবা হয়েছেন, যারা মা হয়েছেন, আপনার সন্তানদেরকে আপনারা এখন থেকে দ্বীনি এলেম শিক্ষা দান করেন।
যদি আপনার সন্তানকে আপনারা দ্বীনি এলেম শিক্ষা দান করতে পারেন, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, যা কিছু মন চায় তা কিছু বানান, ইসলাম আপনাকে নিষেধ করে না।
যদি আপনার সন্তানকে আপনারা দ্বীনি এলেম শিক্ষা দান করতে পারেন, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, যা কিছু মন চায় তা কিছু বানান, ইসলাম আপনাকে নিষেধ করে না।
তবে আপনার সন্তানকে সর্বপ্রথম আপনি দ্বীন শিক্ষা দেন।
তবে আপনার সন্তানকে সর্বপ্রথম আপনি দ্বীন শিক্ষা দেন।
যদি দিতে পারেন, আপনার সন্তান তার যৌবন কালটা সে ইবাদত বন্দিগিতে কাটাবে, তার যৌবন কালটা সে নষ্ট করবে না, সে যৌবন কালে সে গুনাহ কইরা মা বাবার কবরে সে গুনাহ পৌঁছাইবে না।
যদি দিতে পারেন, আপনার সন্তান তার যৌবন কালটা সে ইবাদত বন্দেগীতে কাটাবে, তার যৌবন কালটা সে নষ্ট করবে না, সে যৌবন কালে সে গুনাহ কইরা মা বাবার কবরে সে গুনাহ পৌঁছাইবে না।
মা বাবা কবরে যাওয়ার পরে, মা বাবা যখন দুনিয়া থেকে চলে যায়, সন্তান দুনিয়ার উপরে যদি নেক আমল করে, সেই নেক আমল কিছু সওয়াব মা বাবার কবরে দেওয়া হয়।
মা বাবা কবরে যাওয়ার পরে মা বাবা যখন দুনিয়া থেকে চলে যায়, সন্তান দুনিয়ার উপরে যদি নেক আমল করে, সেই নেক আমলের সওয়াব মা বাবার কবরে দেওয়া হয়।
দুনিয়ার সন্তানেরা দুনিয়ার ভিতরে যদি গুনাহের কাজ করে, সেই গুনাহ কিছু মা বাবার কবরে যেতে থাকে।
দুনিয়ার সন্তানেরা দুনিয়ার ভিতরে যদি গুনাহের কাজ করে, সেই গুনাহ কিছু মা বাবার কবরে যেতে থাকে।
কারণ অধিকাংশ সন্তানেরা নষ্ট হয়, খারাপ হয়, সন্তানের মা বাবা তাদের দায়িত্ব পালন করে না, দ্বীনি এলেম কোরআন শিখায় না, ইসলাম শিখায় না, যার কারণে সন্তান বড় হইয়া মা বাবাকেও মানে না, ইসলামও মানে না।
কারণ অধিকাংশ সন্তানেরা নষ্ট হয়, খারাপ হয়। সন্তানের মা বাবা তাদের দায়িত্ব পালন করে না, দ্বীনি এলেম কোরআন শিখায় না, ইসলাম শিখায় না, যার কারণে সন্তান বড় হইয়া মা বাবাকেও মানে না, ইসলামও মানে না।
শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাই একটা ঘটনা উল্লেখ করেছে।
শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছে।
এক যুবকের একটি হচ্ছে, এক আল্লাহর ওলি একবার একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন।
যুবকের একটি হচ্ছে, এক আল্লাহর ওলি একবার একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন।
ওই সময় ওই আল্লাহর ওলি কবর জিয়ারত করলেন।
ওই সময় আল্লাহর ওলি কবর জিয়ারত করলেন।
কবর জিয়ারত করে যখন রাতের বেলা যখন বাড়িতে আসলেন, বাড়িতে এসে যখন শুইলেন, ঘুমাইলেন, ওই সময় আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে দুনিয়ার ভিতরে যে আমরা ত্রাণ বন্টন করে, সরকারিভাবে ত্রাণ আসলে মানুষ যেরকম লাইন ধরে ত্রাণ নেয়, এরকমভাবে আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে দিনের বেলা যে কবর জিয়ারত করছিল, ওই কবর জিয়ারতের সওয়াবটা নেকিটা ফেরেশতারা বন্টন করে দিতেছে।
কবর জিয়ারত করে যখন রাতের বেলা যখন বাড়িতে আসলেন, বাড়িতে এসে যখন শুইলেন, ঘুমাইলেন, ওই সময় আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে দুনিয়ার ভিতরে যে আমরা ত্রাণ বন্টন করে সরকারিভাবে ত্রাণ আসলে মানুষ যেরকম লাইন ধরে ত্রাণ নেয়, এরকম ভাবে আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে দিনের বেলা যে কবর জিয়ারত করছিল, ওই কবর জিয়ারতের সওয়াবটা নেকিটা ফেরেশতারা বন্টন করে দিতেছে।
আর সেই নেক নেওয়ার জন্য কবরে যে শুয়ে রয়েছে, কবরে শুয়ে থাকা নারী এবং পুরুষরা লাইন ধরছে সেই নেক নেওয়ার জন্য।
আর সেই নেক নেওয়ার জন্য কবরে যে শুয়ে রয়েছে, কবরে শুয়ে থাকা নারী এবং পুরুষরা লাইন ধরছে সে নেক নেওয়ার জন্য।
এখন আপনাদের মনে অনেক সময় প্রশ্ন আসতে পারে যে আল্লাহর ওলি এরকম স্বপ্নে কেমনে দেখলো?
এখন আপনাদের মনে অনেক সময় প্রশ্ন আসতে পারে যে আল্লাহর ওলি এরকম স্বপ্নে কেমনে দেখলো?
একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর ওলিরা হচ্ছে আল্লাহর বন্ধু।
একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর ওলিরা হচ্ছে আল্লাহর বন্ধু।
আপনি যেমন আপনার বন্ধুকে অনেক সময় আপনার গোপন খবর দেখায় দেন, বলে দেন, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলিদেরকে কখনো কখনো গোপন খবর, গোপন জিনিস আল্লাহ তাআলা দেখায়া দেয়।
আপনি যেমন আপনার বন্ধুকে অনেক সময় আপনার গোপন খবর দেখায় দেন, বলে দেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলিদেরকে কখনো কখনো গোপন খবর, গোপন জিনিস আল্লাহ তাআলা দেখায়া দেয়।
তো আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে দিনের বেলা যে কবর জিয়ারত করছিল, সেই কবর জিয়ারতের সওয়াবটা ফেরেশতারা বন্টন করতেছে, আর সেই নেক নেওয়ার জন্য সমস্ত কবরবাসীরা আসছে, কিন্তু একটা মহিলা সেই নেক নেওয়ার জন্য আসে নাই।
আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে দিনের বেলা যে কবর জিয়ারত করছিল, সেই কবর জিয়ারতের সওয়াবটা ফেরেশতারা বন্টন করতেছে, আর সেই নেক নেওয়ার জন্য সমস্ত কবর বাসীরা আসছে, কিন্তু একটা মহিলা সেই নেক নেওয়ার জন্য আসে নাই।
আল্লাহর ওলি মহিলাকে জিজ্ঞাসা করতেছে, ওগো মা, কবরে শুয়ে থাকা সকল মানুষরা আসছে নেক নেওয়ার জন্য, কিন্তু আপনি আসলেন না, তার কারণটা কি?
আল্লাহর ওলি মহিলাকে জিজ্ঞাসা করতেছে, ওগো মা, কবরে শুয়ে থাকা সকল মানুষরা আসছে নেক নেওয়ার জন্য, কিন্তু আপনি আসলেন না, তার কারণটা কি?
ওই সময় ওই মহিলা বলতেছে, দুনিয়ার ভিতর আমি একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে আসছি।
ওই সময় ওই মহিলা বলতেছে, দুনিয়ার ভিতর আমি একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে আসছি।
আমার সন্তান দুনিয়ার ভিতরে একটা দোকানে দোকানদারি করে, ব্যবসা করে।
আমার সন্তান দুনিয়ার ভিতরে একটা দোকানে দোকানদারি করে, ব্যবসা করে।
কি করে?
কি করে?
দোকানদারি করে।
দোকানদারি করে।
যখন কাস্টমার আসে আমার সন্তান মাল বিক্রি করে, যখন কাস্টমার চলে যায় আমার সন্তান আল্লাহর কোরআন পড়ে বসে বসে, সুবহানাল্লাহ।
যখন কাস্টমার আসে আমার সন্তান মাল বিক্রি করে, যখন কাস্টমার চলে যায় আমার সন্তান আল্লাহর কোরআন পড়ে বসে বসে, সুবহানাল্লাহ।
আর সেই সওয়াব আমি মার কবরে আসতে থাকে, সেই জন্য এখন আমার নেক নেওয়ার কোনো প্রয়োজন নাই, এই জন্য আমি এখন লাইনে আসি নাই।
আর সেই সওয়াব আমি মার কবরে আসতে থাকি, সেই জন্য এখন আমার নেক নেওয়ার কোনো প্রয়োজন নাই, এই জন্য আমি এখন লাইনে আসি নাই।
তখন আল্লাহর ওলি ওই মহিলাকে জিজ্ঞাসা করতেছে, মা আপনার সন্তানের নাম কি?
তখন আল্লাহর ওলি ওই মহিলাকে জিজ্ঞাসা করতেছে, মা আপনার সন্তানের নাম কি?
বলতেছে, আমার সন্তানের নাম অমুক, আমার সন্তান অমুক বাজারে, মনে করেন আমতলী বাজারে, ধরেন আমতলী বাজারে আমার সন্তান আমতলী বাজার অমুক দোকানে ব্যবসা করে, আমার সন্তানের নাম এটা।
বলতেছে, আমার সন্তানের নাম অমুক, আমার সন্তান অমুক বাজারে, মনে করেন আমতলী বাজারে, ধরেন আমতলী বাজারে আমার সন্তান আমতলী বাজার অমুক দোকানে ব্যবসা করে, আমার সন্তানের নাম এটা।
ওই সময় আল্লাহর ওলির ঘুম ভেঙে যায়।
ওই সময় আল্লাহর ওলির ঘুম ভেঙে যায়।
আল্লাহর ওলি ঘুম থেকে উঠে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যায়, তাহাজ্জুদ পড়তে বসে যায়।
আল্লাহর ওলি ঘুম থেকে উঠে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যায়, তাহাজ্জুদ পড়তে বসে যায়।
তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর ওলি কিছুক্ষণ পরে ফজর নামাজ আদায় করলেন।
তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর ওলি কিছুক্ষণ পরে ফজর নামাজ আদায় করলেন।
ফজর নামাজ আদায় করে মহিলা যেই ঠিকানা দিছে ওই ঠিকানা মতে আল্লাহর ওলি চলতে শুরু করলেন।
ফজর নামাজ আদায় করে মহিলা যেই ঠিকানা দিছে ওই ঠিকানা মতে আল্লাহর ওলি চলতে শুরু করলেন।
আল্লাহর ওলি গিয়ে দেখতেছেন ঠিক ওই বাজারের ভিতরে দোকানের ভিতরে একটা যুবক বৈশা বৈশা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে।
আল্লাহর ওলি গিয়ে দেখতেছেন ঠিক ওই বাজারের ভিতরে দোকানের ভিতরে একটা যুবক বৈশা বৈশা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সময় ওই যুবককে গিয়ে বলতেছে, তোমার নাম কি অমুক?
ওই সময় ওই যুবককে গিয়ে বলতেছে, তোমার নাম কি অমুক?
বলে জি আমার নাম অমুক।
বলে জি আমার নাম অমুক।
তোমার মার নাম কি অমুক?
তোমার মার নাম কি অমুক?
জি আমার মার নাম অমুক।
জি আমার মার নাম অমুক।
তোমার মাকে কি ওই গুরুস্থানে ওই কবরস্থানে কবর দেওয়া হয়েছে?
তোমার মাকে কি ওই গুরুস্থানে ওই কবরস্থানে কবর দেওয়া হয়েছে?
বলে হ্যাঁ, আমার মাকে ওই কবরস্থানে কবর দেওয়া হয়েছে।
বলে হ্যাঁ, আমার মাকে ওই কবরস্থানে কবর দেওয়া হয়েছে।
ওই সময় আল্লাহর ওলি বলতেছে, রে যুবক, তুমি এই কবরে, তুমি দোকানে আরো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো।
ওই সময় আল্লাহর ওলি বলতেছে, রে যুবক, তুমি এই কবরে, তুমি দোকানে আরো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, তোমার এই কোরআন তেলাওয়াতের সওয়াব তোমার মা বসে বসে কবরের ভিতরে বসে বসে পাইতেছে।
তোমার এই কোরআন তেলাওয়াতের সওয়াব তোমার মা বসে বসে কবরের ভিতরে বসে বসে পাইতেছে। সুবহানাল্লাহ। দেখেন নেককার সন্তান দুনিয়াতে রেখে গেলে কেমন লাভ।
সুবহানাল্লাহ। দেখেন নেককার সন্তান দুনিয়াতে রেখে গেলে কেমন লাভ, সন্তান দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে আর সেই সওয়াব মার কবরে পৌঁছতেছে।
সন্তান দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে আর সেই সওয়াব মার কবরে পৌঁছতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি কিছুদিন পরে আবার ওই কবরের পাশ দিয়ে আসলেন, আবার স্বপ্নে দেখলেন।
আল্লাহর ওলি কিছুদিন পরে আবার ওই কবরের পাশ দিয়ে আসলেন, আবার স্বপ্নে দেখলেন।
দ্বিতীয়বার দ্বিতীয় দিন আবার স্বপ্নে দেখলেন, ওই আল্লাহর ওলি স্বপ্নে দেখলেন কবরের সকল বাসীরা আসছে নেক নেওয়ার জন্য।
দ্বিতীয় দিন আবার স্বপ্নে দেখলেন, ওই আল্লাহর ওলি স্বপ্নে দেখলেন কবরের সকল বাসীরা আসছে নেক নেওয়ার জন্য।
ওই সময় ওই দিনের ঘটনা ছিল ভিন্ন।
ওই সময় ওই দিনের ঘটনা ছিল ভিন্ন।
দ্বিতীয়বার যখন কবর জিয়ারত করছে আর ঘুমাইছে, আল্লাহ তাআলা আবার স্বপ্নে দেখাইছে কবরের ভিতরে যে নেকগুলা ফেরেশতারা বন্টন করতেছে, কিন্তু ওই দিনের ঘটনা ভিন্ন।
দ্বিতীয়বার যখন কবর জিয়ারত করছে আর ঘুমাইছে, আল্লাহ তাআলা আবার স্বপ্নে দেখাইছে কবরের ভিতরে যে নেকগুলা ফেরেশতারা বন্টন করতেছে, কিন্তু ওই দিনের ঘটনা ভিন্ন।
কি ভিন্ন? ওই দিন ওই মহিলাও নেক নেওয়ার জন্য আসছে।
কি ভিন্ন? ওই দিন ওই মহিলাও নেক নেওয়ার জন্য আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সময় আল্লাহর ওলি ওই মহিলাকে বলতেছেন, ওগো মা, ওই দিন আমি দেখলাম, স্বপ্নে দেখলাম কবরের ভিতরে ফেরেশতারা নেক বন্টন করতেছে, আর সেই নেক নেওয়ার জন্যে সকল কবরবাসীরা আসছে, কিন্তু আপনি আসেন নাই, আপনার সন্তান নেক আমল করতেছে।
ওই সময় আল্লাহর ওলি ওই মহিলাকে বলতেছেন, ওগো মা, ওই দিন আমি দেখলাম, স্বপ্নে দেখলাম কবরের ভিতরে ফেরেশতারা নেক বন্টন করতেছে, আর সেই নেক নেওয়ার জন্যে সকল কবরবাসীরা আসছে, কিন্তু আপনি আসেন নাই, আপনার সন্তান নেক আমল করতেছে।
ওগো মহিলা, আরে মা, কিন্তু আজকে কেন আপনি আসলেন না?
ওগো মহিলা, আরে মা, কিন্তু আজকে কেন আপনি আসলেন না?
আজকের ঘটনা ভিন্ন হওয়ার কারণ কি?
আজকের ঘটনা ভিন্ন হওয়ার কারণ কি?
ওই সময় ওই মহিলা বলতেছেন, আরে আল্লাহর ওলি,
ওই সময় ওই মহিলা বলতেছেন, আরে আল্লাহর ওলি,
দুনিয়াতে আকাশে যখন সূর্য উদয় হয় তখন দুনিয়ার ভিতরে যেমন কোনো অন্ধকার থাকে না।
দুনিয়াতে আকাশে যখন সূর্য উদয় হয় তখন দুনিয়ার ভিতরে যেমন কোনো অন্ধকার থাকে না।
দুনিয়ার ভিতরে সন্তানেরা যখন নেক আমল করে তখন মা বাবার কোনো টেনশন থাকে না।
দুনিয়ার ভিতরে সন্তানেরা যখন নেক আমল করে তখন মা বাবার কোনো টেনশন থাকে না, ওই আমল সন্তানের নেক আমল মা বাবার কবরে পৌঁছতে থাকে।
ওই আমল সন্তানের নেক আমল মা বাবার কবরে পৌঁছতে থাকে। আল্লাহর ওলি, আমার যেই সন্তানটা ওই দোকানের মধ্যে বসে কোরআন তেলাওয়াত করত, কিন্তু ওই সন্তানটা আজকে আর দোকানে নাই, ওই সন্তানটাও কবরবাসী হয়ে গেছে, ওই সন্তানটাও দুনিয়া থেকে চলে গেছে।
আল্লাহর ওলি, আমার যেই সন্তানটা ওই দোকানের মধ্যে বসে কোরআন তেলাওয়াত করত, কিন্তু ওই সন্তানটা আজকে আর দোকানে নাই, ওই সন্তানটাও কবরবাসী হয়ে গেছে, ওই সন্তানটাও দুনিয়া থেকে চলে গেছে।
এই জন্য আমার সন্তানের আমল আর এখন আমার কাছে পৌঁছে না।
এই জন্য আমার সন্তানের আমল আর এখন আমার কাছে পৌঁছে না, সেই জন্য এখনো আমি সকল কবরবাসীদের জন্য এখনো আমি নেক নেওয়ার জন্য আমি আসছি।
সেই জন্য এখনো আমি সকল কবরবাসীদের জন্য এখনো আমি নেক নেওয়ার জন্য আমি আসছি। এই জন্য দুনিয়ার সন্তানদেরকে বলবো যে যাদের মা বাবা কবর আছে, গুনাহ কইরা মা বাবার কবরে গুনাহ পৌঁছাইবেন না, নেক আমল কইরা মা বাবার কবরে নেক পৌঁছাবেন।
এই জন্য দুনিয়ার সন্তানদেরকে বলবো যে যাদের মা বাবা কবর আছে, গুনাহ কইরা মা বাবার কবরে গুনাহ পৌঁছাইবেন না, নেক আমল কইরা মা বাবার কবরে নেক পৌঁছাবেন।
আর দুনিয়ার যেই মা বাবারা আছে, দুনিয়ার সন্তানদেরকে যারা ছোট আছে সন্তানদেরকে দ্বীনি ইলম শিক্ষা দেন, কোরআনের ইলম শিক্ষা দেন, তাহলে আপনার সন্তান বড় হওয়ার পরে আপনার অবাধ্য হবে না, আপনার নাফরমান হবে না।
আর দুনিয়ার যেই মা বাবারা আছে, দুনিয়ার সন্তানদেরকে যারা ছোট আছে সন্তানদেরকে দ্বীনি ইলম শিক্ষা দেন, কোরআনের ইলম শিক্ষা দেন, তাহলে আপনার সন্তান বড় হওয়ার পরে আপনার অবাধ্য হবে না, আপনার নাফরমান হবে না।
দুনিয়ার সন্তানেরা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সন্তানদেরকে বলবেন যা বান্দা যা, জাহান্নামে যা, তখন কবরের সন্তানেরা অনেক সন্তানেরা হাসরের মাঠে আল্লাহর কাছে অভিযোগ করবে।
দুনিয়ার সন্তানেরা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সন্তানদেরকে বলবেন যা বান্দা যা জাহান্নামে যা, তখন কবরের সন্তানেরা অনেক সন্তানেরা হাসরের মাঠে আল্লাহর কাছে অভিযোগ করবে।
কি অভিযোগ করবে? দুইটা অভিযোগ করবে।
কি অভিযোগ করবে? দুইটা অভিযোগ করবে।
আল্লাহ তাআলা যখন সন্তানদেরকে বললেন যা বান্দা জাহান্নামে যা, তখন ওই সময় সন্তানেরা আল্লাহর কাছে দুইটা অভিযোগ করবে।
আল্লাহ তাআলা যখন সন্তানদেরকে বললেন যা বান্দা জাহান্নামে যা, তখন ওই সময় সন্তানেরা আল্লাহর কাছে দুইটা অভিযোগ করবে।
কি অভিযোগ?
কি অভিযোগ?
সন্তানেরা ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে আমি জাহান্নামী হইতাম না, আজকে আমি জাহান্নামী হয়ে গেছি।
সন্তানেরা ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে আমি জাহান্নামী হইতাম না, আজকে আমি জাহান্নামী হয়ে গেছি।
দুনিয়াতে আমার মা বাবা আমাকে কোরআন শেখায় না, আমার মা বাবা আমাকে ইসলাম শিখাইছে না, আমার মা বাবা আমাকে ইসলাম কি জিনিস সেটা শিখাইছে না, আমার মা বাবা আমাকে নামাজের কথা বলে নাই, সেই জন্য আমি আজকে জাহান্নামী হয়ে গেছি।
দুনিয়াতে আমার মা বাবা আমাকে কোরআন শেখায় না, আমার মা বাবা আমাকে ইসলাম শিখাইছে না, আমার মা বাবা আমাকে ইসলাম কি জিনিস সেটা শিখাইছে না, আমার মা বাবা আমাকে নামাজের কথা বলে নাই, সেই জন্য আমি আজকে জাহান্নামী হয়ে গেছি।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, যে মা বাবার কারণে আজকে আমি জাহান্নামী হয়ে গেছি, ওই মা বাবার বুকের মধ্যে আমি লাথি মাইরা জাহান্নামে যেতে চাই।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, যেই মা বাবার কারণে আজকে আমি জাহান্নামী হয়ে গেছি, ওই মা বাবার বুকের মধ্যে আমি লাথি মাইরা জাহান্নামে যেতে চাই।
নাউজুবিল্লাহ। ওই সময় সন্তানেরা আল্লাহর কাছে অভিযোগ করবে, আয় আল্লাহ, আমার মা বাবা দুনিয়াতে আমাকে নামাজের কথা বলে নাই, আমাকে নামাজ শিখাই নাই, আজকে আমার মা বাবার কারণে আমি আজকে জাহান্নামে হয়েছি, ওই মা বাবার বুকে আমি লাথি মাইরা আমি জাহান্নামে যেতে চাই।
নাউজুবিল্লাহ। ওই সময় সন্তানেরা আল্লাহর কাছে অভিযোগ করবে, আয় আল্লাহ, আমার মা বাবা দুনিয়াতে আমাকে নামাজের কথা বলে নাই, আমাকে নামাজ শিখাই নাই, আজকে আমার মা বাবার কারণে আমি আজকে জাহান্নামে হয়েছি, ওই মা বাবার বুকে আমি লাথি মাইরা আমি জাহান্নামে যেতে চাই।
নাউজুবিল্লাহ। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, আপনারা এখন থেকে প্রতিজ্ঞা করেন, আপনাদের সন্তানদেরকে আপনারা নামাজি বানাইবেন, দিনদার বানাইবেন।
নাউজুবিল্লাহ। এই যুবক ভাইদেরকে বলবো, আপনারা এখন থেকে প্রতিজ্ঞা করেন, আপনাদের সন্তানদেরকে আপনারা নামাজি বানাইবেন, দিনদার বানাইবেন।
তাহলে ওই সন্তান যখন যুবক হবে তার যৌবন কালটা সে ইবাদত বন্দেগীতে কাটাইবে।
তাহলে ওই সন্তান যখন যুবক হবে তার যৌবন কালটা সে ইবাদত বন্দেগীতে কাটাইবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সংক্ষিপ্ত কথার উপর আমল করার তৌফিক দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সংক্ষিপ্ত কথার উপর আমল করার তৌফিক দান করবেন।
আমার জন্য সকলে দোয়া করবেন।
আমার জন্য সকলে দোয়া করবেন।
আমি সাতগাঁও গ্রামের সন্তান, আমার বাবা আমজাদ সিদ্দিকী এখানে আছে, আমার আব্বা আমজাদ সিদ্দিকী, আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আমি সাতগাঁও গ্রামের সন্তান, আমার বাবা আমজাদ সিদ্দিকী এখানে আছে, আমার আব্বা আমজাদ সিদ্দিকী, আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আমি আপনাদের সকলের জন্য দোয়া করি।
আমি আপনাদের সকলের জন্য দোয়া করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তাদের দুনিয়া এবং আখিরাত সুন্দর করা তৌফিক দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তাদের দুনিয়া এবং আখিরাত সুন্দর করা তৌফিক দান করবেন।
এবং যারা কবরে চলে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কবরগুলোকে জান্নাত করে দেন।
এবং যারা কবরে চলে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কবরগুলোকে জান্নাত করে দেন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।